বিএনপি VS জামাত, প্রথম আলোর দৃষ্টিতে কে এগিয়ে? দর্শক, জামাত ইসলামের জন্য একটা বড় নির্বাচনী সুখবর। প্রথম আলোর মতো পত্রিকা যারা জামাতকে সবসময় তুচ্ছ তাচ্ছিল্য করে, জামাতকে কাভারেজ দেয় না, জামাতকে ডিমিন করে, বিলিটল করে, সেই prothom alo আজকে কলাম লিখছে নির্বাচন দৌড়ে কে এগিয়ে, বিএনপি না জামাত। এর মানে বিএনপি জামাতকে এখন সমানে সমানে উপস্থাপন করা হচ্ছে, হয় বিএনপি না হয় জামাত, কে ক্ষমতা আসবে, বিএনপি না জামাত। এই তুলনাটা একসময়, এই অ্যানালজিটা একসময় অবাস্তব ছিল যে হয় বিএনপি না হয় জামাত, it's impossible, হয় আওয়ামী লীগ না হলে বিএনপি। কিন্তু আজকে আওয়ামী লীগ নাই, এখন জামাত বিএনপি সমান সমান। আমার দেশে কিন্তু সেম কাজ করেছে, আমার দেশের রিপোর্ট নিয়ে আগে আলোচনা করেছি। এখন প্রথম আলোর কনক্লুশনটা কি? সুনির্দিষ্টভাবে কিছু বলেনি, prothom alo এই প্রশ্ন রেখেই শেষ করেছেন, কিন্তু কিছু ইঙ্গিত দিয়েছেন। সেই ইঙ্গিতে তো আমি মনে করি যে জামাত এগিয়ে। কিভাবে এগিয়ে দেখেন, আমি একটু ব্যাখ্যা করছি তাদের ইঙ্গিত, সরাসরি এই ভাষা আপনি পাবেন না। সোহরাব হোসেন prothom alo যুগ্ম সম্পাদক ও কবি, বিশিষ্ট রাজনীতি বিশ্লেষক, তার কলাম এটা। তার কলামটা পড়ে আমি আমার মতো একটু আপনাদের সামনে উপস্থাপন করছি, জামাত শিবিরের লোকজন একটু বোঝার চেষ্টা করুন। বিএনপির মধ্যে মারাত্মক দুর্বলতা আছে, বিএনপির মধ্যে অন্তর্কন্দল, কিন্তু জামাতে অন্তর্কন্দল নেই। এক আসনে, হ্যাঁ অবশ্যই এটা বিশ্বাস করে যে বিএনপি যতই চাঁদাবাজি করুক যা করুক, জামাতের চাইতে বিএনপির ভোট বেশি। কিন্তু বিএনপি যেভাবে এখন বেপরোয়া, বিশৃঙ্খল এবং বিএনপির ভোট যে পরিমাণে কমছে এবং জনগণ তাদের প্রতি যেভাবে অতিষ্ঠ, তাতে বিএনপির অবস্থা ভয়াবহ বিপর্যয়কর হতে পারে। কিন্তু জামাতের মধ্যে অন্তর্কন্দল নেই, বরং জামাতের ভোট জ্যামিতিক হারে বেড়েই চলছে। দেখেন, বিএনপি জোটগত নির্বাচন করবে, জোটগত নির্বাচন তো দূরের কথা, দলীয়ভাবে নির্বাচন করলেও এক আসনে বিএনপি প্রার্থী হবে 4-5 জন। এর মানে বিএনপির ভোট যদি থাকে 30%, 30% নাই, এটা কমে গেছে অনেক, ধরে নিলাম 30%, এই 30% ভোট 3 ভাগ 4 ভাগ হবে অন্তর্কন্দলে। বিএনপির অনেক সংসদ সদস্য প্রার্থীকে বিএনপির অন্য প্রার্থীরা হত্যা করবে। অতএব এই অঘটনে নিজেদের মধ্যে কামড়াকামড়িতে এখন যদি বলা হয় যে ইউনিয়ন পরিষদ নির্বাচন, বিএনপি নেতারা এক এক ইউনিয়নে চেয়ারম্যান পদে 4-5 জন নির্বাচন করে, আর জামাত যাকে বলতে দিবে সে।
শুধু তা না, জামাত বিএনপি যদি কারোর সাথে জোট করে, ওই জোটের প্রার্থীকে বিএনপির বিদ্রোহী নেতারা ছাড় দিবে না, জোটের প্রার্থীদের বোকা বানিয়ে ছেড়ে দিবে। আওয়ামী লীগ যেরকম জাতীয় পার্টি বা তাদের অন্যান্য অনেক মিত্রদেরকে ইগল প্রতীকের মাধ্যমে বোকা বানিয়েছে, ওরকম বিএনপি তাদের মিত্রদেরকে বোকা বানাবে। তাদের বিদ্রোহী প্রার্থীরা ঠিকই মাঠে থাকবে আর জোটের দুর্বল প্রার্থীরা ধরা খাবে। তো এই যে ক্যালকুলেশন যে বিএনপির মধ্যে মারাত্মক অন্তর্কন্দল, দলের মধ্যে ডিভিশন, বিএনপির সেন্ট্রাল কমান্ড কাজ করছে না, বিএনপি এখন নেতৃত্ব শূন্য একটা দল, বিএনপি কোনো নেতা নেই এখন। দেখেন খালেদা জিয়া কিন্তু ন্যাচারালি মাইনাস, খালেদা জিয়া তাকে যে কোনো একটা চেয়ারে বসিয়ে রাখবে এটাও সম্ভব হবে না, বরং ফ্লাই করে বাংলাদেশে আসার মতো সিচুয়েশন তার হবে বলে আমি বিশ্বাস করি না। ডাক্তার এটাই বলছেন। তারেক রহমান দেশে আসছেন না, আসবেনও না। আর লন্ডনে বসে এখন তারেক রহমান যদি বক্তব্য দেন ওটার কোনো তাসির নেই। তারেক রহমান বলছেন চাঁদাবাজদেরকে পুলিশে ধরিয়ে দিন, 2000 মতো বহিষ্কার, কিন্তু চাঁদাবাজি কমছে? মোটেও কমছে না। মাইকে ঘোষণা দিয়ে বিএনপি দুই গ্রুপে মারামারি করে। অতএব এই বিষয়গুলো বিএনপিকে অনেক পিছিয়ে দিবে, এগুলো ইঙ্গিত দেওয়া হয়েছে সরাসরিভাবে না বললেও। আর জামাত ইসলামের মধ্যে কোনো সমস্যা নেই। তো সব মিলালে কিন্তু prothom alo দৃষ্টিতে কার্যত সরাসরি না বললেও জামাত এগিয়ে। তো জামাতের জন্য তুমুল সম্ভাবনা, জামাত যদি নিজেদেরকে কিছুটা সংস্কার করতে পারে, জামাত এবারে চমক দেখাতে পারবে। তবে জামাতের সাংগঠনিক যে স্ট্রাকচার এভাবে যদি থাকে তাহলে জামাত কখনো 20%-এর বেশি ভোট বাংলাদেশে পাবে না, কারণ জামাতের সাংগঠনিক সিস্টেমই জামাতকে গণমুখী হতে বাধা দেয়। যেমন জামাতের সাংগঠনিক সিস্টেমে অমুসলিমকে, নন রোকনকে নমিনেশন দেওয়ার সুযোগ কিন্তু নেই, কিন্তু এটা করতে হবে। অনেক অমুসলিমকে নমিনেশন দিতে হবে, নারীকে নমিনেশন দিতে হবে, সংরক্ষিত না, সরাসরি। নাহলে জামাতের রাজনীতি ক্ষমতা যাওয়ার মতো গণমুখী হবে না, আধা গণমুখী হবে। এই কাজগুলো করতে পারলেই হলো। আজকে সব হিসাব নিকাশে এগিয়ে। কিন্তু আরেকটা মজার অবজারভেশন আপনাদেরকে দেই দর্শক, বিভিন্ন জায়গায় জরিপের ফলাফলে আমি দেখছি অনলাইনে যে সব জরিপ হচ্ছে এবং বিভিন্ন নিউজ পেপারের নিউজের নিচে যে মন্তব্যগুলো, জামাত তো এগিয়ে এগিয়ে, বরং বিএনপির চাইতে এখন আওয়ামী লীগের ভোট বাড়ছে। এখন যদি আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হয় তাহলে বিএনপির চাইতে ভোট বেশি পেলেও পেতে পারে। কারণ দেখেন, জামাতকে যারা ভোট দেয় তারা কারা, ভোট দিবে তারা কারা? তারা নিরীহ, তারা ইসলামপন্থী, তারা আওয়ামী লীগ বিএনপি কামড়াকামড়িতে বিশ্বাস করে না এরা। আর আওয়ামী লীগের ভোটাররা বিএনপিকেও ভোট দেবে না, জামাতকেও ভোট দেবে না। তো এই দিকগুলো সব একত্র করলে দর্শক, বিএনপির চাইতে আওয়ামী লীগ এগিয়ে যাওয়াটা সহজ, আর জামাতের ভোটার তারা হচ্ছে ফ্লোটিং ভোটার, সাধারণ মানুষ যারা আওয়ামী লীগ বিএনপির প্রতি বিরক্ত, নির্যাতিত, বেশিরভাগ মানুষ কিন্তু এই কাদারে। অতএব বিএনপির জন্য একটা দুঃসংবাদ হচ্ছে যে আওয়ামী লীগের ভোট তাদের চাইতে বাড়ছে। আওয়ামী লীগের পক্ষে এখন অনেকেই কথা বলছে যারা এতদিন চুপ ছিল, বিশেষ করে বিএনপির চাঁদাবাজি দেখে। এখন ওই লোকগুলো আবার জামাতকে পছন্দ করবে না, না হলে তারা আওয়ামী লীগের বিপক্ষে বা বিএনপির চাঁদাবাজিতে অধিষ্ঠ হয়ে জামাতকেই চাইতো। জামাতকে একটা অংশ চায়, কিন্তু যারা আওয়ামী লীগ তারা চায় না। এই সুযোগটা নেই, জামাত আওয়ামী লীগ এতটা দূরত্ব। অন্তর্বর্তীকালীন সরকারের 100 দিন উপলক্ষে দেশবাসীর উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, নির্বাচনের ট্রেনের যাত্রা শুরু করেছে, এটা আর থামবে না, কিন্তু যেতে যেতে আমাদের অনেকগুলো কাজ করে ফেলতে হবে। এই ট্রেন শেষ স্টেশনে কখন পৌঁছবে সেটা নির্ভর করবে কত তাড়াতাড়ি তার জন্য রেল লাইনগুলো বসিয়ে দিতে পারি, আর তা হবে রাজনৈতিক দলগুলো ঐক্যমতের মাধ্যমে। গত 6 মাসে সরকার রেল লাইনগুলো বসিয়ে দিতে পেরেছে কিনা জানি না। রাজনৈতিক দলগুলো নির্বাচনের বিষয়ে অস্থির হয়ে উঠছে। রাজনৈতিক দলগুলো না, দুই একটা দল। বাইরের তৎপরতা দেখে অনেকে মনে করতে পারেন যে কেবল বিএনপি নির্বাচনের বিষয়ে বেশি তোড়জোড় করছে। আসলে তারা ভেতরে ভেতরে সব দলেই প্রস্তুতি নিচ্ছে, হিসাব করছে কখন ভোট হলে কার বেশি লাভ। দেখেন, জামাত নির্বাচনের প্রস্তুতি, এটাতে 12 মাসের রিনিউয়াল। সরকার তেমন আপত্তি আছে বলে মনে হয় জামাত দ্রুত নির্বাচনের, এবং ডক্টর ইউনূসও তাড়াতাড়ি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের ইঙ্গিত দিয়েছেন। এবং আপনি জানেন যে প্রধান উপদেষ্টার সাথে বিএনপির বৈঠকের শেষেও এরকম কথাই উঠে এসেছে, এবং 15 ফেব্রুয়ারির মধ্যে আরেকটা রোড ম্যাপ আসতে পারে বলে ইঙ্গিত এসেছে। ঐক্যমত কমিশনের বৈঠক হবে, সেখানে অনেক কিছু স্পষ্ট হবে। এখানে জামাত সম্পর্কে একটা মন্তব্য, নির্বাচন দাবি জোরদার হওয়ার পাশাপাশি দলগুলোর মধ্যে ঝগড়া বিবাদও বাড়ছে। বিএনপি জামাতের নেতারা সুযোগ পেলেই একে অপরের প্রতি আক্রমণের তীর ছোড়েন। জামাতের এক নেতা বলেন, এক দল দখলদার সরিয়ে জনগণ আরেক দল দখলদারের ক্ষমতায় বসাতে চায় না। বিএনপি আরেক নেতা পাল্টা অভিযোগ করেন, প্রশাসন থেকে শিক্ষা প্রতিষ্ঠান সবখানে জামাতের লোক বসানো হয়েছে। এটা ফাও কথা, এই কথা জনগণ খায় না। এবং এখানে যেটা বলা হচ্ছে যে ছাত্রদেরকে কিংস পার্টি ট্যাগ দিচ্ছে সবাই বিএনপির বিরুদ্ধে। এখন এই প্যারাটা ইম্পর্টেন্ট। দেখেন, ডিসেম্বরের শুরু বা শেষ যখনই হোক না কেন, বাংলাদেশে এখন নির্বাচন ট্রেন উঠে গেছে। বাংলাদেশ রাজনৈতিক আলোচনা আগামী নির্বাচনের প্রধান বিষয় হয়ে দাঁড়িয়েছে। যেসব দল সংস্কার নিয়ে তোলপাড় করছে তারাও ভেতরে ভেতরে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে জোরে সোরে। যারা বলছেন সংস্কার শেষে নির্বাচন হোক, তাদের হিসাবটা হলো নির্বাচন দেরিতে হলে তারা দলকে ভালোভাবে সংগঠিত করতে হবে। আর যারা দ্রুত নির্বাচন চাইছেন তাদের হিসাবটা হলো অন্যরা সংগঠিত হওয়ার আগে ভোট হলে তার পক্ষেই জনসমর্থন পাল্লা বাড়ি থাকবে। আওয়ামী লীগ মার্শালের সময় নির্বাচনে বিএনপি জামাত ইসলামী এখন যে প্রধান প্রতিদ্বন্দ্বী হবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। প্রশ্ন, কার প্রস্তুতি কেমন? নেতাদের বক্তৃতা বিবৃতিতে অনেকের মনে হতে পারে জামাত ইসলামী নির্বাচনের কথা এখনো ভাবছে না, কিন্তু তারা মৌলিক সংস্কার নিয়ে ব্যস্ত আছে। ধরেন আমি শফিকুর রহমান বলছেন এখন নির্বাচন করা হবে নির্বাচনী গণহত্যা। অন্যদিকে বিএনপি নেতারা প্রায় প্রতিদিনই সরকারের উপর দ্রুত নির্বাচন দেওয়ার জন্য চাপ দিয়ে আসে। আসলে রাজনীতি তেমন ভেতর বাহিরে বলে একটা কথা আছে। জামাত প্রকাশ্য সংস্কার ইস্যুকে সামনে আনলেও প্রকৃতপক্ষে তাদের নির্বাচনের প্রস্তুতি অন্য প্রায় সব দলের চাইতে বেশি। একটু উদাহরণ দিই, এখন পর্যন্ত কোনো দল সম্ভব প্রার্থীর কথা বলেনি, কিন্তু জামাত ইসলামী অনেকগুলো সম্ভাব্য প্রার্থী ঘোষণা করেছে। এইসব হিসাব নিকাশ করে prothom alo মূলত ইঙ্গিতে দিচ্ছে যে জামাত কিন্তু এগিয়ে বিএনপির চাইতে, আর বিএনপির মধ্যে অন্তর্কন্দল মারামারি অনেক কিছু দেখবে। জামাতের জন্য নির্বাচনী সুখবর।